প্রিয় বন্ধুরা, যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য আজ আমি কিছু প্রশ্নোত্তর নিয়ে এসেছি। আজ করাবো খেলার ইতিহাস থেকে, অর্থাৎ বাঙালির ক্রীড়া সংস্কৃতি বলে যে চ্যাপ্টারটি দ্বাদশ শ্রেণীতে রয়েছে সেই চ্যাপ্টার থেকে আমি আজ কিছু প্রশ্নোত্তর নিয়ে এসেছি। চট করে দেখে নাও। আজ প্রথম পর্ব। কুস্তি কোন দেশের খেলা? জাপান। বিখ্যাত কুস্তিগীর গোবর গুহর প্রকৃত নাম কি? যতীন্দ্রচরণ গুহ। কুস্তিতে বিশ্ব লাইট হেভি ওয়েট চ্যাম্পিয়নশিপ প্রথম কে জেতেন? যতীন্দ্রচরণ গুহ। আধুনিক ভারতে কুস্তি চর্চা শুরু হয় কোথায়? বরোদায়। প্রাচীন যুগে বিবাহ উৎসবের অঙ্গ ছিল কোন খেলা? পাশা খেলা। রামায়ণে বর্ণিত কাহিনী অনুযায়ী দাবার স্রষ্টা কে? রাবণের স্ত্রী মন্দোদরী। কুস্তির আন্তর্জাতিক রেফারি কে ছিলেন? মানিক গুহ। প্যাচ লুকানো ধোকা কোন খেলায় আছে? ধোকাতে ধয় চন্দ্রবিন্দু আছে। কুস্তি। প্যাচ লুকানো ধোকা কোন খেলায় আছে? কুস্তি খেলায় আছে। প্রাচীন যুগে কোন গ্রন্থে নারীদের জল ক্রীড়া ও উদ্যান রচনার উল্লেখ আছে? পবনদূত। ভারতের ফুটবলের প্রতিষ্ঠাতা কে? নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী। ভারতের প্রথম ফুটবল ক্লাব কোনটি? Calcutta football club. Mohun Bagan club কত খ্রিস্টাব্দে গঠিত হয়? আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। টাউন ক্লাবের হয়ে ফুটবল খেলতেন একজন বিখ্যাত মানুষের নাম লেখো। স্বামী বিবেকানন্দ। তিনি টাউন ক্লাবের হয়ে ফুটবল খেলতেন। ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। ইস্টবেঙ্গল ক্লাব কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়? আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে। বাংলাদেশে ক্রিকেটের জনক কাকে মনে করা হয়? উত্তর সারদারঞ্জন রায়চৌধুরী। একজন বাঙালি ক্রিকেটার ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক, তার নাম লেখো। এটা তোমরা সবাই জানো, সৌরভ গাঙ্গুলি। একদিনের ক্রিকেটে সৌরভ কত রান করেন? এগারো হাজারের বেশি। একজন বাঙালি সেরা মহিলা ক্রিকেটারের নাম লেখো। ঝুলন গোস্বামী। ভারতীয় হিসেবে প্রথম ইংলিশ চ্যানেল পার করেন কে? উত্তর মিহির সেন। প্রথম মহিলা বাঙালি ইংলিশ চ্যানেল পার করেন, তার নাম কি? উত্তর আরতি সাহা। বেস স্ট্রোক এটি কোন খেলার সঙ্গে যুক্ত? সাঁতার। ভারত প্রথম অলিম্পিকে যোগ দেয় কত খ্রিস্টাব্দে? উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। রেঞ্জার্স ক্লাব কলকাতায় কোন খেলা প্রবর্তন করে? হকি খেলা। অলিম্পিকে তিনবার সোনা জেতা ভারতীয় হকি দলে কোন বাঙালি খেলোয়াড় ছিলেন? Leslie Claudius.
উত্তরবঙ্গের টেনিস শহর কাকে বলা হয়? শিলিগুড়ি শহরকে। শিলিগুড়ির টেবিল টেনিস দ্রোণাচার্য কাকে বলা হয়? ভারতী ঘোষকে। দাবা খেলার সঙ্গে যুক্ত কয়েকজন বাঙালির নাম লেখো। দিব্যেন্দু বড়ুয়া, সূর্যশেখর গাঙ্গুলি প্রমুখ। পশ্চিমবঙ্গে প্রথম কে গ্র্যান্ড মাস্টার হন? দিব্যেন্দু বড়ুয়া। নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গে কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? কাবাডি খেলার সঙ্গে যুক্ত ছিলেন। অ্যাথলেটিক্সে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পায়? উত্তর জ্যোতির্ময়ী শিকদার। এই পর্বে তিরিশটি দেওয়া সম্ভব হলো, এর পরবর্তী পর্বে আরও দেওয়ার চেষ্টা করব।